ভাই, গরিবের হাত কিছু দেন না।
বাইরে পকেটটা একবার পুরা খালি, একটা টাকাও নাই পকেটে, একটু অন্যদিকে যাও।
আপনারা এত বড় লোক মানুষ, গাড়ি ঘোড়া লইয়া চলাফেরা করেন, আপনারা যদি কোন টাকা নাই তাহলে হইব? দেন না ভাই, পকেট হাত দেন না, চেষ্টা করলে মনে হয় পারবেন, দেন না, পকেট হাত দিলেই টেয়া পাইবেন, দেন না।
আরে ভাই, তোমার একবার যাইতে কইছি না, তুমি আবার কও পকেট হাত দিতে, তোমার কইছি না যে আমার পকেটটা ফাঁকা? যাও, যাইতে কইছি না, যাও।
স্যামরাটারে যে এমনি খারাপ ব্যবহার করে খেদাই দিলি, আমার কাছে তো ভাঙটি টাকা আছে, আরে ডাক দে, টাকাটা দিয়ে দেই।
তোর মায়া লাগলে তুই দে, তোর কাছে টাকা আছে, তুই আমার কসকে ডাক দে, তুই দে।
এই যে শোনো, আমার কাছে ভাঙটি টাকা আছে, আইয়া নিয়ে যাও।
ভাই, আপনার কাছে যেই ভাঙটি টাকাটা আছে ওই টাকাটা আপনার পাশে যে মোটা লোকটা বসে আছে তাকে দিয়ে দেন। আমি যত দূর জানি তার পকেটে একটা টাকাও নাই, সে আমার থেকেও বড় অসহায়।
আমার জনম গেল ভুলে ভুলে।